গাইবান্ধা কুটির শিল্প ও পণ্য মেলা দুই হাজার পঁচিশ প্রাঙ্গণ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শককে কোথায় থেকে গাইবান্ধা কুটির শিল্প ও পণ্য মেলা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। মেলায় ঢোকার আগে দেখবেন যে গেটের সাথে বিভিন্ন মিষ্টি জাতীয় খাবারের দোকান। এছাড়াও মেলায় প্রবেশ করে দেখবেন বাহারি রঙের আলোকসজ্জা রয়েছে এবং এখানে অনেক দোকানপাট দেখতে পাবেন। এছাড়াও শিশু বাচ্চাদের জন্য খেলাধুলার চমৎকার ব্যবস্থা রয়েছে। বিশেষ করে ট্রেন আমার দৃষ্টি কেড়েছে, ট্রেন লাইনটি। সেখানে বিভিন্ন বয়সের মানুষ চড়ে উপভোগ করতেছে। প্রিয় দর্শক, এছাড়াও দেখতেছেন পানির মধ্যে পায়ে ঠেলা নৌকায় চড়ে বাচ্চারা খেলাধুলা করতেছে। এছাড়াও বিভিন্ন ভ্যানিটি ব্যাগ, চুড়ি সহ মহিলাদের অনেক জিনিসপত্র রয়েছে। এছাড়া একটি বিষয় আমি খেয়াল করেছি, এখানে শুধু দশ টাকার পণ্য এবং বিশ টাকার পণ্যের একটি স্টল রয়েছে। সেখানে এক পণ্য শুধু বিশ টাকা বিশ টাকা এবং অন্য পণ্য দশ টাকা দশ টাকা করে বিক্রি করা হচ্ছে। এছাড়াও আলোকসজ্জাটি আমার খুবই দৃষ্টি কেড়েছে। আপনারা অবশ্যই গাইবান্ধা কুটির শিল্প পণ্য মেলায় ঘুরতে যাবেন সময় থাকলে। আমাকে খুব ভালো লেগেছে। আমরা সন্ধ্যের পর গিয়েছিলাম এবং সেখানে গিয়ে ঘুরে ঘুরে মেলার যাবতীয় স্টল দেখার চেষ্টা করতে করেছি। এছাড়া মহিলাদের কাপড় চোপড়ের বিশাল দোকান রয়েছে। এছাড়াও পুরুষদেরও কোট টাইয়ের দোকান রয়েছে। রিজনেবল মূল্যে সব কোট বিক্রি করা হচ্ছে। এছাড়াও electric device, rice cooker, pressure cooker সহ বিভিন্ন কারি কুকার রয়েছে। এছাড়াও আর্টিফিশিয়াল কিছু ফুলের দোকান রয়েছে, সেটিও ভালো লেগেছে। আপনারা সেটি ভিডিওতে দেখতেছেন। এছাড়াও যে নৌকা একটি খেলনা আধুনিক সময়ে জনপ্রিয় হয়ে ওঠে, সেই খেলনার ব্যবস্থা রয়েছে এখানে। প্রিয় দর্শক দেখতেছেন এখানে ফিক্সড ওয়ান পিস জামাগুলো রয়েছে আড়াইশো টাকা মূল্যের। এছাড়াও বাহারি রঙের চুড়ি রয়েছে, দেখতেই ভালো লাগে। আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও বাচ্চাদের অনেক খেলার পুতুল রয়েছে, বাহারি রঙের জুতা রয়েছে, যেগুলো ফিক্সড প্রাইস দেড়শো টাকা আড়াইশো টাকার মধ্যে রয়েছে। এছাড়াও দেখতেছেন গেটটি, অর্থাৎ মেলার প্রবেশ পথের যে গেট, সেটি আমাদের অনেক দৃষ্টি কেড়েছে, খুবই ভালো লেগেছে গেটটি। আপনারা সুযোগ পেলে অবশ্যই গাইবান্ধা কুটির শিল্প ও পণ্য মেলা ঘুরতে যাবেন হাতে সময় থাকলে। আমরা গিয়েছিলাম, আমাদের মোটামুটি ভালো লেগেছে এবং সেই ভিডিও ধারণ করে আপনাদের মাঝে আমরা শেয়ার করার চেষ্টা করেছি। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং একটি লাইক এবং একটি কমেন্টস করবেন এবং আপনাদের কেমন লাগলো সেটি কমেন্টস করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।